সংগঠনের নামে কোনো সংগঠনকে আমরা পরিচিত হয় না, সকল শ্রমিকে জানেন না, হয়তো এবছর আমাদের মধ্যে এসেছেন। আমরা বিগত সময়ে আমাদের পাশে যিনি ছিলেন তাকেই আমরা চিনতাম, এখন বর্তমানে আমাদের পাশে নেই। আমরা এখন সাধারণ চা শ্রমিক, জানেন, আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে নিম্ন আয়ের, নিম্ন মজুরির মানুষ আমরা চা বাগানের শ্রমিক। আমরা চা বাগানের শ্রমিকগণ, আমরা খুব শান্ত, শিষ্ট, প্রিয় মানুষ। আমাদের পাশে যারাই থাকে, আমরাও তাদের পাশে আমরা থাকি। আমাদের নিরীহ মানুষের, নির্যাতিত মানুষের পাশে যারাই সবসময় এগিয়ে আসবেন, আমরাও তাদের জন্য এগিয়ে যাব। এটাই আমাদের চা বাগানের নিয়ম। আপনারা জানেন, আমরা চা বাগানের শ্রমিক, আমরা অবহেলিত শ্রমিক। আমরা বিগত সরকারের আমলে আমরা সব সময় আমরা ভোট দিয়ে এসেছি, তাদেরকে নির্বাচিত করে এসেছি। বর্তমানে আমরা এখন আমাদের পাশে যাকে পাবো তাকেই আমরা স্বাগতম জানাবো, এটাই আমাদের নিয়ম। যে আমাদের বাগানে অনেক কিছু অভাব অনটন রয়েছে, এই অভাব অনটন বলে কোনো শেষ করা যাবে না। আর একেবারে যে আপনারা পূরণ করে দিবেন তাও আমি সম্ভব মনে করি না। তবে আমরা ছোটখাটো কিছু সমস্যা তুলে ধরব যে সামনে আসছে আমাদের 28শে অক্টোবর আমাদের শারদীয় দুর্গা পূজা, হিন্দু সনাতন ধর্মীদের যে উৎসব হচ্ছে সবচেয়ে বড় উৎসব। আমরা সেই উৎসবটুকু যেন আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা যেন করতে পারি, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে আপনাদের কাছে। আর আপনাদের কাছে দাবি থাকবে এতটুকুই, দুর্গা পূজার আগে আমরা চা শ্রমিকরা একটা সামনে দেখছেন মন্দির আছে, এই মন্দিরটি অত্যন্ত অবহেলিত, কিন্তু সেটাতেই আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান করে যাচ্ছি। তা যতটুকুই থাক না কেন, সেটাই আমাদের প্রসিদ্ধ স্থান। সেখানে দুর্গাপূজার সময় অনেক অতিথি এবং অনেক লোক আসে, কিন্তু একটা দুঃখের বিষয়, আমরা কিন্তু প্রস্রাব পায়খানার জন্য কাউকে একটা সুন্দরভাবে দিতে পারি না জায়গা। তার জন্য এই পূজার আগে আমি একটা সেই জন্য বাথরুম আমি আহ্বান করছি আমাদের মাঝে প্রদান করার জন্য।
আমরা চা বাগানের শ্রমিকরা, আমাদের এখানে কোনো স্কুল ছিল না, প্রাথমিক বিদ্যালয়। আগে যে প্রাথমিক বিদ্যালয় ছিল চা বাগানের মাধ্যমে, সেই স্কুলটি বন্ধ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু অবহেলিত হয়ে পড়েছিলাম চা শ্রমিকরা। আমরা যে পাশের গ্রামে স্কুল আছে, আতিকপুর স্কুল আছে, কালিকাপুর স্কুল আছে, গরমচুড়ি প্রাথমিক বিদ্যালয় আছে, কিন্তু এত দূর নদী নালা পার হয়ে প্রাকৃতিক দুর্যোগে আমাদের সন্তানরা লেখাপড়া করা সম্ভব হচ্ছিল না বা হচ্ছেও না। তার জন্য আমরা নিরক্ষর হয়ে যাচ্ছি। তার জন্য আমরা নিজ উদ্যোগে চা শ্রমিকগণ আমরা নিজে একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছি। সে বিদ্যালয়টি যদি আমাদের বর্তমান যিনি আমাদের অতিথি এসেছেন ওনার মাধ্যমে যদি কোনো রকমের সরকারের নির্দিষ্ট স্থানে পৌঁছে দেন, সেইটুকু আমরা প্রত্যাশা রাখব। এবং আমাদের এখানে যে একটি স্কুল আছে, সেখানে বর্তমানে শুধু একটু পানীয় জলের জন্য একটি টিউবওয়েল স্থাপন করার জন্য বর্তমানে বিনীতভাবে অনুরোধ করব। কিন্তু আরো অনেক কিছু সমস্যা আছে। আগামীতে যদি ওনারা ওনাদের প্রত্যাশা পূরণ করতে পারি, ওনারা প্রত্যাশা পূরণ হয়, অবশ্যই আমাদের এই চা বাগানের সবচেয়ে আমরা চাচ্ছি কিন্তু যোগাযোগের জিনিসটা। যোগাযোগ হচ্ছে সবচেয়ে বড় শান্তির জিনিস। আমরা এখানে দেখেন নাসিরাবাদ চা বাগান একটি পাহাড়ি এলাকা, দুর্গম পাহাড়ি এলাকার মানুষ আমরা। এখানে গরমচুড়ি এবং নাসিরাবাদ একত্রে, কিন্তু আমরা যদি এখন চুনারুঘাট যাইতে হয়, রানীগাঁও হয়ে আমরা চুনারুঘাট যাইতে হয়, অনেক দূরত্ব হয়। কিন্তু যেহেতু একটু চুনারুঘাট হইতে মিরাশি বাজার হইতে গরমচুড়ি পর্যন্ত রাস্তাটি আছে, যদি এই রাস্তাটি সংস্কার করে দেন।